আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো Bismillah Incubator থেকে কালার কস্টেপ। কালার কস্টেপ ছাড়াও যে পানি কালারের যেগুলো প্যাকিং কস্টেপ সেগুলোও আছে। তো আমরা মূলত আপনাদেরকে একদম খুবই কম দামে দিতে পারবো এই ধরনের কালার কস্টেপগুলো, এবং এগুলো কিন্তু বিগ সাইজ। দেখেন ভিউয়ার্স, এক একটা রোলে হচ্ছে 5 পিস করে থাকে এবং আমাদের কাছে সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। বর্তমানে 5টি কালার অ্যাভেলেবেল আছে। তার ভিতরে আপনারা দেখেন এখানে আছে একটি হলুদ কালার, একটি কালো কালার, লাল কালার, সবুজ কালার এবং নীল কালার। তো এগুলো আপনাদের যদি অন্য কোনো কালার পছন্দ থাকে সেটা আমাদেরকে বললেও আমরা দিতে পারবো। আপনারা জানেন যে Bismillah Incubator সরাসরি আপনাদেরকে একদম পাইকারি রেটে প্রোডাক্ট দেওয়ার জন্য আমরা হিউজ পরিমাণে প্রোডাক্ট ক্রয় করে থাকি। আপনি যদি এরকম একটা রোল নেন, একটা রোলে পাবেন মাত্র 5 পিস কস্টেপ। এই যে এরকম পিস পিস করা থাকে, দেখেন ভিউয়ার্স, এরকম পিস পিস করা থাকে। এবং আমাদের এখানে একটু কস্টেপটা লক্ষ্য করে দেখেন যে ভিতরে কোনো হাওয়া নাই। তো অনেকের কস্টেপ কি সাইজের থেকে বড়, বাট দৈর্ঘ্যে বা কস্টেপটা কম থাকে, তো ভিতরে হাওয়া দিয়ে কস্টেপটা ফুলাই দেয়। আর আমাদের এই কস্টেপে কোনো হাওয়া দেওয়া নেই। এখানে আমাদের বলা থাকে যে আমরা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট চাই, তো এটা কোনো হাওয়া দেওয়া নেই। দেখেন ভিউয়ার্স। তো Bismillah Incubator চ্যানেলটি আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু, আর Bismillah Incubator সাথেই থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখেন আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, কোনো ধরনের কোনো হাওয়া এখানে দেখতে পারবেন না। আমার কাছে যদি ওই লোকাল কস্টেপগুলো থাকতো, কিছু আছে যেগুলো একদম কম দাম, ঠিক মতন কস্টেপ এরকম লাগানো যায় না। আর আমাদের দেখেন বক্সের সাথে যে আমরা কস্টেপ পেঁচাইছি কত সুন্দরভাবে লাগিয়ে গেছে, এবং খুবই এটা আঠাটা খুবই টেকসই, একদম কামড়ে ধরে রাখে। আর যেগুলো লোকাল কম দামে ওগুলো তো হাত দিয়ে দেখা একটা ঘষা দিলে উঠে যায় কস্টেপটা এরকম। তো দেখতে শুনতে একই রকম, কিন্তু ওটার আঠা লাগানো থাকে কম, আর এটা আঠাটা খুবই ভালো। তো ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি রেটে নিতে চান Bismillah Incubator থেকে নিতে পারবেন। দেখেন এখানে প্রায় 600 পিসের বেশি মাল আছে। আমার এখানে তো জায়গা কম দেখে আমি সব আনি না, গোডাউনের পর্যাপ্ত পরিমাণ মাল আছে। এক এক কার্টুনে থাকে 100 পিস, এক এক রোলে থাকে 5 পিস। আপনার পছন্দ মতন কালার চয়েস করে আপনি এক পিসও নিতে পারবেন, 5 পিসও নিতে পারবেন, 5000 পিসও নিতে পারবেন। এবং এটি কিন্তু আপনারা কন্ডিশনে নিতে পারবেন, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আপনি আমাদের কাছ থেকে এই কালার কস্টেপগুলো সংগ্রহ করতে পারবেন। তো জলদি করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে দিন এবং আপনার পণ্যটি সংগ্রহ করুন। আপনার নিকটস্থ কুরিয়ারে যাওয়ার আর প্রয়োজন নাই, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে আমাদের এই পণ্য। এই কস্টেপের বহুল ব্যবহার রয়েছে, তো যার যে প্রয়োজনে ব্যবহার করা প্রয়োজন আপনারা ব্যবহার করতে পারবেন। একটু বলে রাখি, এটা কিন্তু রেক্সিন না, এটা কিন্তু পলিথিন টাইপ। এটা কিন্তু পলিথিন টাইপ, অনেকে আছে রেক্সিন বুঝে না, তো এটা কিন্তু রেক্সিন না, কারণ রেক্সিনটার যদি এরকম একটা সাইজ হয় মিনিমাম 200 টাকা দাম হবে, বাট এগুলোর দাম কিন্তু অনেক কম। আমি দামটা ফ্ল্যাশ করতেছি না, কারণ কে কোন কোয়ান্টিটি নেবেন সেই অনুযায়ী দাম ধরা হবে। তো আপনারা আশা করি কল করে জেনে নেবেন। ভালো থাকবেন সকলে এবং Bismillah Incubator চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ইনকিউবেটারের যাবতীয় যত্নাংশ যা লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।